আমি প্রফেসর আমিনুর রহমান, বিভাগীয় প্রধান, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড, ঢাকা। আজকে আপনাদের সামনে আমি আমার নতুন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি। বইটি হলো Neuroimaging ক্লিনিক্যাল প্র্যাকটিস, এটা দ্বিতীয় এডিশন। এই বইটিতে আপনারা যারা নিউরোলজির রেসিডেন্ট আছেন অথবা যারা নিউরোসার্জারির রেসিডেন্ট আছেন, মেডিসিনের মেডিসিন অ্যালে যারা, তাদের জন্য বইটি খুবই উপকৃত। এই বইটিতে আমরা বেসিক্যালি হলো চারটা পার্ট নিয়ে কথা বলেছি। একটা হলো সিটি স্ক্যান, একটা হলো এমআরআই এমআরআই স্পাইন, ফোর হলো রিসেন্ট অ্যাডভান্সমেন্ট অফ Neuroimaging. এই বইটিতে প্রায় আপনার দুই হাজার ট্রেসিং আছে। এই বইটি আপনার যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য খুবই জরুরি। এই বইটির বিশেষ বৈশিষ্ট্য হলো এই বইটির প্রতিটা চ্যাপ্টারের শেষে আপনি কিন্তু একটা এসবিএ এবং অসপি পাবেন। Neuroimaging ব্যাপারে যে প্রত্যেকটা পরীক্ষাতে Neuroimaging থাকে এবং এফসিপিএস, এমএস, এমডি তাদের জন্য এই বইটি খুবই উপকারী। এই বইটি আপনারা অনলাইন এবং অফলাইনে পাবেন, বিভিন্ন পাবলিশার্সে পাবেন, কারণ বইটি যে সেকেন্ড এডিশন, এই বইটি বহু প্রচলিত বই। তো এই বইটির জন্য আপনারা স্থানীয়ভাবে যে কোনো পাবলিশার্স এবং অনলাইনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।